সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা বিভিন্ন সংক্রামক রোগ এবং এই সমস্ত রোগগুলি কোন কোন অণুজীবের সংক্রমণে ঘটে সেই সম্পর্কে জানব। তোমরা জানো এই টপিকটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম জিকে সম্পর্কিত ভিডিও ক্লাস দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন, কোশ্চেন নাম্বার 1, হেপাটাইটিস রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ভাইরাস। হেপাটাইটিস একটি ভাইরাস ঘটিত রোগ। হেপাটাইটিস রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল হেপাটাইটিস ভাইরাস। হেপাটাইটিস ভাইরাস 5 প্রকারের হতে পারে, যথাক্রমে hepatitis A virus, hepatitis B virus, hepatitis C virus, hepatitis D virus এবং হেপাটাইটিস ই ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 2, যক্ষ্মা রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। যক্ষ্মা রোগ একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। যক্ষ্মা রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 3, ডেঙ্গু রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হল অপশান বি ভাইরাস। ডেঙ্গু একটি ভাইরাস ঘটিত রোগ। ডেঙ্গু রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল ফ্ল্যাভিরিবো ভাইরাস। এর সাথেই মনে রাখতে হবে এডিস মশা ডেঙ্গু রোগ ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 4, দাদ রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হল অপশান ডি ছত্রাক। দাদ একটি ছত্রাক ঘটিত রোগ। দাদ রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল মাইকোস্পোরাম ট্রাইকোফাইটন। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 5, এইডস রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হল অপশান সি ভাইরাস। এইডস একটি ভাইরাস ঘটিত রোগ। এইডস রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল হিউম্যান ইমিউনো ডেফিসিয়েন্সি ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 6, টাইফয়েড রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হল অপশান সি ব্যাকটেরিয়া। টাইফয়েড একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। টাইফয়েড সৃষ্টিকারী অণুজীবটি হল সালমোনেলা টাইফি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 7, টেপওয়ার্ম রোগ কিসের দ্বারা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান সি হেলমিনথেস। টেপওয়ার্ম একটি হেলমিনথেস ঘটিত রোগ। টেপওয়ার্ম সৃষ্টিকারী অণুজীব হল টেনিয়া সাগিনাটা এবং টিনিয়া সোলিয়াম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 8, COVID-19 রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। COVID-19 একটি ভাইরাস ঘটিত রোগ। COVID-19 সৃষ্টিকারী অণুজীবটি হল সার্স করোনা ভাইরাস। পরবর্তী question, question number 9, athlete's foot রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি ছত্রাক। অ্যাথলেটস ফুট একটি ছত্রাক ঘটিত রোগ। অ্যাথলেটস ফুট সৃষ্টিকারী অণুজীবটি হল ট্রাইকোফাইটন। পরবর্তী question, question number 10, swine flu রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো option A virus. Swine flu একটি ভাইরাস ঘটিত রোগ। সোয়াইন ফ্লু সৃষ্টিকারী অণুজীবটি হল সোয়াইন ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 11, টিটেনাস রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। টিটেনাস একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। টিটেনাস সৃষ্টিকারী অণুজীবটি হল ক্লস্ট্রিডিয়াম বা ব্যাসিলাস টেটানি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 12, হাম রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। হাম একটি ভাইরাস ঘটিত রোগ। হাম সৃষ্টিকারী অণুজীবটি হল রুবিওলা ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 13, ম্যালেরিয়া রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি প্রোটোজোয়া। ম্যালেরিয়া একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। ম্যালেরিয়া সৃষ্টিকারী অণুজীবটি হল প্লাজমোডিয়াম ফ্যালসিপেরাম। এর সাথেই মনে রাখতে হবে স্ত্রী অ্যানোফিলিস মশা ম্যালেরিয়া রোগ ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 14, ফাইলেরিয়া রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি হেলমিনথিস। ফাইলেরিয়া একটি হেলমিনথিস ঘটিত রোগ। ফাইলেরিয়া সৃষ্টিকারী অণুজীবটি হল উচরেরিয়া ব্যানক্রফটি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 15, ইনফ্লুয়েঞ্জা রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান ডি ভাইরাস। ইনফ্লুয়েঞ্জা একটি ভাইরাস ঘটিত রোগ। ইনফ্লুয়েঞ্জা রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল ইনফ্লুয়েঞ্জা ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, অ্যাসকেরিয়াসিস রোগ কিসের দ্বারা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান সি হেলমিনথিস। অ্যাসকেরিয়াসিস একটি হেলমিনথিস ঘটিত রোগ। অ্যাসকেরিয়াসিস সৃষ্টিকারী অণুজীবটি হল অ্যাসকারিস লুম্ব্রিকয়েডিস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 17, কলেরা রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। কলেরা একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। কলেরা সৃষ্টিকারী অণুজীবটি হল ভিব্রিও কলেরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 18, হলুদ জ্বর রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। হলুদ জ্বর একটি ভাইরাস ঘটিত রোগ। হলুদ জ্বর সৃষ্টিকারী অণুজীবটি হল ফ্ল্যাভি ভাইরাস। এর সাথেই মনে রাখতে হবে অ্যাডিস ইজিপ্টি মশা এই হলুদ জ্বরকে ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 19, কালাজ্বর রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি প্রোটোজোয়া। কালাজ্বর একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। কালাজ্বর সৃষ্টিকারী অণুজীবটি হল লিসমানিয়া দোনোভানি। এর সাথেই মনে রাখতে হবে বালুমাছি বা স্যান্ডফ্লাই কালাজ্বর রোগকে ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 20, স্মল পক্স রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো option C virus. Small pox একটি ভাইরাস ঘটিত রোগ। স্মল পক্স সৃষ্টিকারী অণুজীবটি হল ভ্যারিওলা ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 21, প্লেগ রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। প্লেগ একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। প্লেগ রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল ইয়ারসিনিয়া বা ব্যাসিলাস পেস্টিস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 22, চিকেনগুনিয়া রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। চিকেনগুনিয়া একটি ভাইরাস ঘটিত রোগ। চিকেনগুনিয়া সৃষ্টিকারী অণুজীবটি হল চিকেনগুনিয়া ভাইরাস। এর সাথেই মনে রাখতে হবে এডিস ইজিপ্টি মশা চিকেনগুনিয়া রোগকে ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 23, স্লিপিং সিকনেস রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো option B protozoa. Sleeping sickness একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। স্লিপিং সিকনেস সৃষ্টিকারী অণুজীবটি হল ট্রিপানোসোমা ব্রুসেই। এর সাথেই মনে রাখতে হবে সিসি মাছি এই রোগটিকে ছড়ায়। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 24, গনোরিয়া রোগ কিসের দ্বারা হয়?
সঠিক উত্তরটি হলো অপশান এ ব্যাকটেরিয়া। গনোরিয়া একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। গনোরিয়া রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল নিসেরিয়া গনোরি। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 25, জলাতঙ্ক রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। জলাতঙ্ক একটি ভাইরাস ঘটিত রোগ। জলাতঙ্ক রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল র্যাবিস ভাইরাস। পরবর্তী question, question number 26, hookworm রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি হেলমিনথিস। হুকওয়ার্ম একটি হেলমিনথিস ঘটিত রোগ। হুকওয়ার্ম সৃষ্টিকারী অণুজীবটি হল রাউন্ডওয়ার্ম। পরবর্তী question, question number 27, pneumonia রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। নিউমোনিয়া একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। নিউমোনিয়া সৃষ্টিকারী অণুজীবটি হল স্ট্রেপ্টোকক্কাস নিউমোনি। পরবর্তী question, question number 28, mumps রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি ভাইরাস। মাম্পস একটি ভাইরাস ঘটিত রোগ। মাম্পস রোগ সৃষ্টিকারী অণুজীবটি হল প্যারামাইক্সো ভাইরাস। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 29, আমাশয় রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি প্রোটোজোয়া। আমাশয় একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। আমাশয় সৃষ্টিকারী অণুজীবটি হল এন্টামিবা হিস্টোলাইটিকা। পরবর্তী question, question number 30, chicken pox রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো option B virus. Chicken pox একটি ভাইরাস ঘটিত রোগ। চিকেন পক্স সৃষ্টিকারী অণুজীবটি হল ভ্যারিসেলা জস্টার ভাইরাস। পরবর্তী question, question number 31, syphilis রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান সি ব্যাকটেরিয়া। সিফিলিস একটি ব্যাকটেরিয়া ঘটিত রোগ। সিফিলিস সৃষ্টিকারী অণুজীবটি হল ট্রেপোনেমা প্যালিডিয়াম। পরবর্তী কোশ্চেন, কোশ্চেন নাম্বার 32, পাইরিয়া রোগ কিসের দ্বারা হয়? সঠিক উত্তরটি হলো অপশান বি প্রোটোজোয়া। পাইরিয়া একটি প্রোটোজোয়া ঘটিত রোগ। পাইরিয়া সৃষ্টিকারী অণুজীবটি হল এন্টামিবা জিঞ্জিভ্যালিস।
তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি এই ভিডিওটি তোমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।